আসসালামু আলাইকুম। অক্সিজেন এগ্রো পার্কের ড্রাগন প্রজেক্টের থেকে একটা ভিডিও প্রচার করা উচিত এখন। আচ্ছা, তার আগে বলে নিই, এই গাছের বয়স এখন 7 মাস নিয়ার অ্যাবাউট। তো প্রজেক্টটা যেহেতু 20,000 গাছ, তো কিছু গাছের বয়স 5 মাস, কারণ সামনের দিকে, আর এগুলো 7 মাস, এগুলো প্রথমে রোপণ করা হয়েছে। এখন আমি যেই বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হলো, একদম সরাসরি দেখায় বলি, আমি গত কয়েকদিন খরা গেল, প্রচুর খরা হয়েছিল, 42 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠেছে। অনেক বাগানে দেখছি সানবার্ন হয়ে গেছে এবং স্পট পড়ে নষ্ট হয়ে গেছে গাছ। আর আমার বাগানে সানবার্ন তো দূরের কথা ভাই, একটা গাছের ডালে একটা হলুদ পর্যন্ত হয় নাই মাশাল্লাহ। না এমনি যে হয় নাই তা না, ট্রিটমেন্ট, যত্ন। এই দেখেন, বেশিরভাগ সময় এই জায়গাটায় রোদ লাগবে, এই সব জায়গায় হওয়ার কথা হলে যদি সানবার্ন হয় এই সব জায়গায় হবে। তো আমি দেখাচ্ছি যে, মানে পুরো টেনে টেনে দেখাচ্ছি যে কোনো গাছের কোনো একটা ডালে সানবার্ন তো দূরের কথা, কোনো হলুদ হয় না, গাছগুলো এরকম সবুজ, মানে কাছ থেকে দেখাইলে বুঝবেন যেটা কতটা সবুজ, গাছগুলো একদম ফ্রেশ। আমি আমার এই যে এই বাগানটাতে এই যে ফ্রেশ আছে গাছগুলো, এটার পিছনে কারণটা কি? প্রথমত আমি বলি যে আমার এখানে যত খরা হয়েছে ড্রাগন বাগানে, পুরান বাগানে, নতুন বাগানে সেচ দেওয়া লাগে, কারণ শিকড়টা উপরে থাকে। যখন খরা হয় প্রচুর চৈত্রির মাসে, ফাল্গুন চৈত্রির মাসে, তখন নিচের থেকে রস তুলতে পারে না, তখন সেচ দিতে হয়। যেই বাগানগুলা নতুন, ওই বাগানে যার বয়স 2 মাস 3 মাস বয়স বা সর্বোচ্চ 5 মাসের মধ্যে, আর যেই বাগানগুলো 8 মাস 10 মাস আরও বেশি পুরান বাগান, সেই সব বাগানে কখনোই সেচ দেওয়ার প্রয়োজন নাই। আমি মনে করি, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যারা ড্রাগন চাষি, সেচ দেওয়ার প্রয়োজন নাই কেন আমি বলি সেটা খুবই ইম্পর্টেন্ট কথাটা। মানুষ সেচ দেওয়ার জন্য পাগল হয়ে যায়। আমি জানি আমার এই ভিডিওটা দেখার পরে সবাই বলবে যে না, আসলে সেচ দেওয়ার প্রয়োজন নাই। যৌক্তিকভাবে বলতেছি, যেমন এই গাছের মধ্যে, এই গাছের মধ্যে জেলি থাকে, তো এই জেলিটা রোদের সময় শুকায় যাবে। যখন চৈত্রির মাস থাকবে, 1 মাস 1.5 মাস বা 1 মাস রোদ থাকবে, তখন শুকায়া চিকন হয়ে যাবে, পাতলা পাতলা হয়ে যাবে এই ডালটা শুকায়া। তো পাতলা হয়ে যাবে, তার মানে গাছ মরবে না, কারণ পানি যখন বেশি তুলতে পারে না পাতলা হয়ে যাবে। সমস্যা হলো যদি পানি দিলে কি সমস্যা, পানি দিলে তো গাছ পানি পেলে খুশি হয়, মানে গাছের উপকার হয়, কিন্তু কেন পানি দেওয়া যাবে না ড্রাগন গাছে? অতিরিক্ত খরার সময়, ওই সময় পানি দিলে কি হবে, নিচ দিয়ে ধরেন পানি দিলেন শিকড়ে, শিকড় থেকে পানি টেনে উপরে উঠালো, এই যে গাছগুলো, এই যে গাছে জেলি নিয়ে নিল, পানি উঠালো, কিন্তু সেই জেলিটা গরম হয়ে গাছগুলো বাস্ট করে, মানে ফেটে যাবে, এক কথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তখনই প্রবলেম হবে, তখনই গাছগুলো হলুদ হয়ে যাবে, সানবার্ন হবে, গাছ ছত্রাক আক্রান্ত হবে এবং সেখান থেকে ফল বের হবে না। ধরেন এখান থেকে যদি এখন ফুল বের হয় কোনো একটা গিট থেকে, এখান থেকে বের হতে পারবে, কোনো গাছ নষ্ট হয় নাই। কিন্তু এমন যদি হতো যে এই গাছের এই জায়গাগুলো নষ্ট হয়ে গেছে, যেখান থেকে ফুল বের হবে নষ্ট হয়ে যায় যদি, তো নষ্ট হয়ে গেলে যেটা হবে যে গাছগুলো কত ফ্রেশ। আর দেখেন ফ্রেশ সবসময় আমি একটা কথা বলি সবাইকে, যদিও আমি চারা বিক্রি বা চারা দেওয়ার মতো সময় আমার হয় নাই, কিন্তু কখনও যদি কেউ বাগান করেন, আপনারা এখন করেন পরে করেন, যে কোনো আপনার আশেপাশে যেখানে দেখবেন যে চারা সুস্থ, সবসময় ছত্রাকনাশক স্প্রে করা আছে, মানে চারার ডালগুলো একদম ফ্রেশ সবুজ, ওই সব বাগান থেকে আপনি চারা সংগ্রহ করবেন, অসুস্থ বাগান থেকে করবেন না এবং পিছিয়ে যাবেন এবং আপনি রোগ কিনে নিলেন, কারণ বীজবাহিত রোগ খুব ভয়ঙ্কর হয়। তো যাক, মূল কথায় ফিরি, কেন আমরা সানবার্ন প্রোটেক্ট করতে পারছি? আমরা কখনো পানি দেই নাই, পানি দিলে সানবার্ন হয়ে যেত। যেহেতু পানি দেই নাই, সো আমার গাছে পানি শোষণ করে না এবং ডাল ফাটে না। আর যা যা ব্যবহার করেছি সেই বিষয় নিয়ে আমি সব মেনুগুলো এখন বলে দিতে পারতাম, কিন্তু বলবো না। যারা বাগান করেন, যাদের প্রয়োজন তারা ফোন করে জেনে নেবেন। আমি নাম্বার টাম্বার সব দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। আমাকে তারা চিনেন, আশা করি তারা যারা বাণিজ্যিক বাগান তারা ফোন করে জেনে নেবেন। এবং আপনারা মনে মনে ভাবতে পারেন জানার কি আছে, ভাই জানার বহুত কিছু আছে। 3, 4, 5 বছর বাগান করছে, তাদের বাগানও পুরো ধ্বংস হয়ে গেছে, লাখ লাখ টাকা লস হয়েছে। প্রথম জুন থেকে প্রথম 3 মাস ফলই নিতে পারে নাই, যখন দাম পাওয়ার সিজন সময় তখন ফলই নিতে পারে না সানবার্ন হয়ে যাওয়ার কারণে। তো সেই জন্য বলি যে আপনি করে ফেলছেন বাগান খুব সুন্দর হয়ে গেছে, সার দিয়ে বাগান তরতাজা করে ফেলছেন, কিন্তু সবাই এসে ধাক্কাটা খায় কি জানেন, মানে ধাক্কাটা খায় চৈত্র বৈশাখ মাসে এসে যখন প্রচুর খরা হয়, প্রচুর গরম পড়ে, তাপমাত্রা যখন অসহনীয় পর্যায়ে চলে যায়, তখন এসে একটা ধাক্কা খায়। সেই ধাক্কাটা হলো যে গাছ হলুদ হয়ে যায়, সানবার্ন হয়ে যায়, ছত্রাক্রান্ত হয়। তখন চৈত্র বৈশাখ মাস থেকে, বৈশাখ থেকে যখন ফুল আসার কথা, তখন সানবার্ন হয়ে গাছ যখন নষ্ট হয়ে যায়, সেই গাছগুলা বৈশাখ জ্যৈষ্ঠ আসার পর্যন্ত 3 মাস ঠিক হইতে লাগে সময়, আর ফলটা আসে না, পরে শেষ মুহূর্তে কিছু ফল আসে। তো এই জন্য বলি জেনে নিবেন। কিন্তু এখন আমি বলছি না কেন, সেটা কারণটা বলি। আমার পরিচিত কিছু ছোটো ভাই বড় ভাই আছে ইউটিউবার, হ্যাঁ, তারা করে কি, তাদেরকে আমি আগেও শিখাইছিলাম, কিছু কিছু বিষয় জানাইছিলাম, শিখানো বলা ঠিক না, ইনফরমেশন শেয়ার করেছিলাম। যেমন পটাশ ব্যবহার করতে হয়, তারা কখন কি পরিমাণ ব্যবহার করতে হয়, পরিমাণ না বলে তারা বলতে হয় পটাশ ব্যবহার করতে হয়। একজন ইউটিউবার আছে, এক ছোটো ভাই, ওরে খুব ফলো করে সবাই। ও দেখি একটা ভিডিওতে বলে যে ড্রাগন গাছের প্রথম 8 মাস, আপনি তারা চিনবেন, কথাটা মনে পড়বে, বলছে যে প্রথম 8 মাস ধুমায় নাইট্রোজেন দিতে হবে। ওরে আমি শিখাইছিলাম যে গাছের প্রথম 8 মাস দিতে হবে, কিন্তু এই যে একটা লাইন বলে দিলাম, সেই মানে গরমের দিনের ওয়াজ শীতকালে করে ফেলাইছে, সেই টাইপের ব্যাপার। প্রথম 8 মাস ইউরিয়া দিতে হবে, নাইট্রোজেন দিতে হবে, এটা আমি বলছিলাম আমার বাগানের প্রেক্ষিতে। আমি যখন শুরুতে বাগান করছি, হিসাব করে যে কোন মুহূর্তে বাগানটা করলাম, তো আমি 8 মাস, আমার 7 মাস হয়ে গেছে, আমি আরও 1 মাস ইউরিয়া দিব, মানে এই জুন, মে মাস, জুন মাসেও দিব, কারণ আমি জুলাই আগস্টে থেকে ফল নেওয়া শুরু করবো। এই জন্য বলছি যে আমি 8 মাস ইউরিয়া দিতে হবে গাছের, 8 মাস, প্রথম 8 মাস গ্রোথ করতে হবে, মানে গাছকে গ্রো করে নিতে হবে, দেন হচ্ছে ফল। আর অনেকে কি করে, যেমন মে মাস থেকেই ইউরিয়া দেওয়া বন্ধ করে দেয়। দেওয়ার কারণ হচ্ছে পুরান বাগানে মে মাস থেকেই ইউরিয়া দেওয়া বন্ধ করে দিতে হবে, কারণ মে মাসের শেষের দিক থেকেই ফুল আইসা ভরে যাবে, আর ফুল অবস্থা ওই সময় ইউরিয়া দিলে ডালপালা গজাবে, কিন্তু ফল আর ধরবে না। যেমন এই যে দেখেন ডাল গজাচ্ছে, এই যে গজাচ্ছে, এগুলা কিন্তু নাইট্রোজেনের খেলা। এখন যদি ওই 8 মাসই বলা থাকে, আচ্ছা ধরেন কেউ 8 মাসের কথাও বলল যে 8 মাস ইউরিয়া নাইট্রোজেন দিতে হবে, সেই 8 মাস কোন 8 মাস সেটা বলতে পারে নাই। তো এই জন্য আমি কোনো বলবো না কি কি দিতে হবে, বাট যারা এই লাইনে কাজ করেন, অর্থাৎ যাদের প্রজেক্ট আছে, তারা ফোন দিলে আমি ডিটেলসে বলে দিব এবং একুরেটলি বলে দিব কতটুকু পরিমাণে কি দিলে সর্বোচ্চ খরা হোক যাই হোক সানবার্ন হবে না, একটা গাছ নষ্ট হবে না এবং খুবই হেল্পফুল। যেমন আমি ব্যবহার করে দেখেন, যখন টাটকা রৌদ্র ছিল, 42 ডিগ্রি তাপমাত্রা ছিল, তখনও আমার গাছ সবুজ, মানে সব গাছ শুকিয়ে গেছে মাঝখান দিয়ে এবং ঘাস পুড়ে যাচ্ছে, ঘাস শুকায় মরে যাচ্ছে, এরকম রোদ্রে এখন মাটি শুকিয়ে গেছিলো, খড়খড়া হয়ে গেছিলো। মানে আমি কি বলবো আপনাকে, এত শুকায় খড়খড়া হয়ে গেছে আমার, মানে প্রচুর গাছ, বিভিন্ন ঘাস টাস এসব মরে গেছে। কিন্তু সেই মুহূর্তে আমি গাছকে কিভাবে জীবিত রাখছি এবং গাছকে আমি কি কি স্প্রে করছি, আর এটা বলি, সব কিছু স্প্রে খেলা, মাটিতে আমি কিচ্ছু দেইনি ওই সময়। মাটিতে দিলে কোনো লাভ নাই, কারণ মাটিতে দিলে সেটা শিকড় মাধ্যমে শোষণ করতে পারবে না, কারণ মাটিটাই শুকায় গেছিলো। প্রথমে আমি মাটি গর্ত করে দেখলাম যে মাটিতেই কোনো রস নাই, কোনো রকম গাছটা বেঁচে আছে। ওই সময় বিশ্বাস করেন মাটি থেকে কোনো খাদ্য নিতে পারছিল না। তখন শুধু আমি রাত স্প্রে করে ধরেন বিকেল 4টা থেকে রাত 2টা 3টা পর্যন্ত স্প্রে করতাম। ধরেন ঘুরায় ঘুরায় 3 দিনে 3টা শিডিউল স্প্রে করতাম বিভিন্ন জিনিস। তাতে ওই যে পানির মাধ্যমে যে এটা কোষ দিয়ে যে খাবারটা খেয়েছে, সেই খাবারটা খেয়ে গাছটা সুস্থ থাকছে। দেন যখনই বৃষ্টি আসলো, পানি পাওয়া শুরু করলো, সাথে সাথে শিকড় দিয়ে ফেলছে গাছে। শিকড় দিয়ে গাছ আবার সবুজ হয়ে গেছে, সবুজ না সরি, গাছ আবার কুশি বা গাছ বৃদ্ধি, সবুজ না, ওই যে গাছের ভিতরে যে জেলি শুকায় গেছিলো সেই জেলিটা আবার ভরপুর হওয়া শুরু করছে। যেমন একটা তুলি যেরকম চাপ দিলে শুকায় যায়, পানি পেলে আবার ভিজে যায়, সেরকম এই জিনিসটা হচ্ছে বৃষ্টির পরে যখন আবার নতুন শিকড় দিচ্ছে, নিচে আমি অনেকগুলো গাছ খোঁচায় দেখছি যে শিকড় দেয় কিনা। বৃষ্টির আগে দেখছি সমস্ত গাছের গোড়ায় সব শিকড় শেষ, আর্থিং নিতে পারতেছে না, কোনো মানে ভিতর থেকে কোনো মানে জলীয় নিতে পারতেছে না। দেন বৃষ্টি আসার পরে শিকড় গজায় সব গাছে একটা না। আর একটা কথা খুবই ইম্পর্টেন্ট, সবাই বৃষ্টির সুযোগ পায় কী করে ইউরিয়া বুইনা দিচ্ছে যাদের বাগান, কিন্তু দুঃখের বিষয় ভাই, বৃষ্টি আসার সাথে সাথে এই মুহূর্তে ভুল করে ইউরিয়া সার দেওয়া যাবে না, মানে দেওয়া যাবে না বলছে এই মুহূর্তে প্রথম, এখন 1-2 দিন এখন দেওয়া যাবে, এখন একটু ই হয়েছে, মানে ওই সময় যারা দিচ্ছে তারা বিশাল লসের মুখে পড়বে। 3-4 দিন আগে যারা দিছে বৃষ্টি পড়ার পরে, খরার পরে, কারণ তখন নতুন শিকড় গজায় বৃষ্টি পায়া, শিকড় গজাইলে সেটার উপরে নাইট্রোজেন মানে ইউরিয়া সার পড়লে সব শিকড় পচে যাবে, গাছ জিম ধরে যাবে। নিয়ম হচ্ছে এই যে গাছটা যখন সেট হয়েছে, যেমন আমার বাগানে এখন ইউরিয়া দিলে দেওয়া যায়, এই মুহূর্তে দেওয়া যায়। কেন? ধরেন এখন গাছটা সেট হয়ে গেছে, কিন্তু যদি আমি ওই সময় দিতাম ভয়ঙ্কর ভুল করে বসতাম, আমি দেই না ওই সময়। তো যাই হোক, আমি যা যা ব্যবহার করেছি সেটা হলো, আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিব, জেনে নেবেন। আর যদি মনে হয়, অনেকে তো আমাদের পেজ আছে অক্সিজেন এগ্রো পার্কের, হ্যাঁ, তো পেজে নক করলে বলে দিব। আর এটা সবার দরকার হয় না, এই ভিডিওটা আমি জানি অনেকেই দেখে, কিন্তু অনেকে দেখলেও অনেকের তো বাগান নাই, অনেকে তো বাগান করে না, করবে ফিউচারে করবে, সেই পরিকল্পনা নিয়ে দেখে। তো তাদের জন্য আমার একটাই কথা, তারা যখন করবে তখন যেন এই পরামর্শটা নেয়, এই আর কি।